আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি গাজী কালুর জমি ভুঁই যে যাই বলুক ওই স্থানে। তো এটা গোপালগঞ্জ জেলা মুকসুদপুর উপজেলার গোহালা ইউনিয়নে অবস্থিত। সাধারণত এখানে গাজী কালুর ভুঁই নামে এটা পরিচিত। এখানে নারী পুরুষ উভয় মিলে এই জমিতে এসে একটা অশ্লীল বেহায়াপনা একটা মেলা উৎসবের মতো ছিল। প্রতি বছর এখানে আসতো মানুষ এই দিনে। তো স্থানীয় লোক আর স্থানীয় যে মুসল্লিরা আছে এদের তত্ত্বাবধানে এখানে ওয়াজের তিন দিন ব্যাপী ওয়াজের আয়োজন করা হয়েছে। তো এটা কয়েক বছর যাবত এটা পরিচালিত হয়ে আসছে। আলহামদুলিল্লাহ এবছর প্রতি বছরের ন্যায় প্রচুর পরিমাণে লোক হয়েছে। তো আমরা জানতে পেরেছি গতকাল ইলিয়াস হোসেন জিহাদি এখানে এসেছিল। তো আজকে ওয়াজের দ্বিতীয় রজনী, আগামীকাল তৃতীয় দিন হয়ে মোনাজাত হয়ে এটা শেষ হবে। তো এখানে মানুষ জামাত সহকারে আসে। তো আমরা এখানে এসেছি, এটা এখন ঘুরবো, দেখব। তো আমাদের ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে।
ইবলিশ শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় লাগায়। দারিদ্রতার ভয় লাগায়া তোমাদেরকে ফাহিশা কাজ, গুনাহ কাজে লিপ্ত করিয়া দিবে। এই কথা আল্লাহ পাক মাটির দ্বারা সৃষ্টি করছেন, আমার আবু বকরকেও মাটির দ্বারা সৃষ্টি করছেন, ওমরকেও ওই মাটির দ্বারা, একই মাটির দ্বারা রসুল সৃষ্টি, ওই মাটির দ্বারা আবু বকর সৃষ্টি, ওই মাটির দ্বারা ওমর সৃষ্টি। আমার তার চামচ একই জায়গায় হয়ে গেছে। তাহলে নবীজি নিজেই বলিয়া গেছেন যে আমি কিসের তৈরি? মাটির তৈরি। অনেকে গুরুত্ব দিয়া কি সঠিক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইস্তেগফার করে, তওবা করে, তার আমলনামায় কোনো গুনাহ থাকে না। যদিও আবার তওবা ভাঙ্গে যায়, আবার তওবা করে, এমনি ভাবে একই দিনে সত্তর বার যদি তওবা করে আবার ভাঙ্গে, এরপরেও তওবা করলে আল্লাহ পাক ওই বান্দার সমস্ত গুনাহ মাফ করিয়া দেয়। আল্লাহ তাআলা মাফ করলো, আবার শয়তান ওয়াসওয়াসা ঢুকাইলেন, আবার ইস্তেগফার করলেন, আবারও মাফ, আবার ওয়াসওয়াসা ঢুকাইলেন, আবার ইস্তেগফার করলেন, আবারও মাফ। এইভাবে একই দিনে যদি সত্তর বার হয়ে যায়, এরপরেও যদি আমরা আল্লাহ পাকের কাছে মাথা নত করি, ক্ষমা চাই, তওবা করি, সমস্ত গুনাহই আল্লাহ পাক মাফ করে দেন।
এখান থেকে পানি সাপ্লাই হয়।
এইভাবে তওবা করলে আপনারা আমার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। এই তওবাটা করা দরকার আছে কিনা?
এই মাঠে আগে মেলা হতো। এই সেই গাজী কালুর ভুঁই নামে পরিচিত যে জমি, এটাকে সেই গাজী কালুর জমি বলা হয়। এখানে স্থানীয় লোকজনের আরো দূর দূরান্তে যারা ছিল সবাই একত্রিত হয়ে এখানে এই ওয়াজ নসিহতের আয়োজন করা হয়েছে। এখানে সবাই জামাত সহকারে আসে। তিন দিন ব্যাপী এই ওয়াজ হয়ে থাকে। গতকাল এসেছিল
ইলিয়াসুর রহমান জিহাদি, ইলিয়াসুর রহমান জিহাদি,
ইলিয়াস রহমান জিহাদি। তোমার নাম কি?
মোহাম্মদ রাতুল গাজী,
তোমরা কোন মাদ্রাসায় পড়ো?
মনির কাজী গাজী মাদ্রাসা
মনের কেন্দ্র। তোমরা এসেছো কবে
মাহফিল হচ্ছিল।
মাহফিলে?
জি
এখানে কি জামাত সহকারে মাহফিল হয় তিন দিন ব্যাপী?
জি জি,
আজকে কি আসবে?
বলতে পারি না।
তো এখানে আগে নারী পুরুষ বৃদ্ধ যুবক উভয় মিলেই একদম বেহায়াপনা লেভেলের, সেই লেভেলের যে একটা বেহায়াপনার একটা ই থাকে, সেইভাবে এখানে লোকজনের সমাগম হতো। একদম কি বলবো আর কি বলার মতো না, সবচেয়ে নিকৃষ্ট রকম যে কাজ সে কাজ এখানে হতো। একটা গর্ত ছিল, সেই গর্তে এসে সবাই ওইখানে দুধ ঢালতো, কেউ বাতাসা, কেউ মিষ্টি, কেউ টাকা, কেউ মুরগি, কেউ গরু, যে যা পারতো আর কি ওইখানে জমায়েত করতো। তারপর দিন শেষে কোথায় উধাও হয়ে যেত কেউ জানতো না। আসলে এইসব জিনিস দেওয়ার কোনো মানেই থাকতো না। বাঙালি মনে করেন আবেগপ্রবণ, তাই এইসব স্থানে এসে যে যা পারতো মানত করতো। তো এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের মতো ছিল। তো কয়েক বছর যাবত এটা এখন এখানে ওয়াজ নসিহতের আয়োজন করা হয়েছে। তো সেক্ষেত্রে এখানে আগের তুলনায় এখন প্রচুর পরিমাণে লোক সমাগমের ভরপুর। আগে মেলার তুলনায় এখন এখানে আরো বেশি লোক সমাগম হচ্ছে। তো আমরা ওয়াজ থেকে বের হয়ে এখন যাচ্ছি মেলার দিকে। তো এখানে দেখা যাচ্ছে নারী পুরুষ উভয়ই আছে। তো এখানে যেহেতু জামাত সহকারে লোক আসছে, তো সেক্ষেত্রে এখানে নারীদের ওয়াজ শোনার মতো আলাদা জায়গা আমরা দেখতে পাইনি। তো এখানে বিশাল আকারে মেলার আয়োজন, এখানে নারী পুরুষ বৃদ্ধ যুবক বাচ্চা উভয় ধরনের লোক এখানে দেখা যাচ্ছে। যেহেতু এটা তিন দিন ব্যাপী, তাই মেলার আয়োজনটা অনেক বড়। গ্রামীণ যে একটা মেলা সেরকম একটা অনুভূতি এখানে। তো আমরা মূল যে মেলা সেই মেলার মাঠে উপস্থিত হয়েছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লুঙ্গিও বিক্রি করছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি, কাকা এটা কোন জায়গার দই? বগুড়ার দই। আপনি কি বগুড়া থেকে আনেন এই দই? কি নাম আপনার? আপনি কি এই ওয়াজ উপলক্ষে এখানে আসছেন সেই বগুড়া থেকে? কত করে বিক্রি করেন এগুলা? মুরব্বী, দইয়ের দাম কেমন? আর বড়গুলা? তো এই হলো মেলার অবস্থা। বগুড়া থেকেও দই চলে আসছে। এগুলা কি ভাইয়া?
এটা হলো খেজুর ভাই, এগুলো হলো হানিনাট, মধু বাদাম, ড্রাই ফ্রুট।
এটা কোন, আপনি কি ওই প্রতি ওয়াজে বিক্রি করেন নাকি দোকান আছে?
আমি হলো পাইকারি দেই মাদারীপুর, মাদারীপুর পাইকারি দেই, গোপালগঞ্জ দেই, অনেক বিভিন্ন বাজারে মার্কেটে দেই।
মাদারীপুর থেকে এসেছে। তো আগে তো এখানে যে গাজী কালুর মেলা নামে একটা মেলা হতো, ওইটা ভালো আছে না এখন ওয়াজে ভালো হচ্ছে?
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই, সব দিকে আখেরাতে দেখো ভালো,
বেহায়াপানার যে একটা ই ছিল ওইটা থেকে মুক্তি পেয়েছে এলাকার লোকজন।
ইয়া অবশ্যই আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো আমরা একদম মেলার যে মূল ভূখণ্ডে আমরা চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি এটা টি স্টল, এখানে মুরব্বীরা চা খাওয়ায় ব্যস্ত। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো ফুচকা বলতে মেয়েদের কথা, আর সেজন্য এখানে মেয়েরা উপস্থিত। ফুচকা মানেই এটা মেয়েদের জিভে জল চলে আসার খেজুর গুড় বিক্রি।
একটু বড় বড় একটু
এটা হলো ঝোলা গুড়, সম্ভবত এলাকার গুড়। এই গুড় কোন জায়গার কাকা?
যশোর চৌগাছা।
যশোর চৌগাছা। আপনি কি যশোর থেকে এসেছেন?
জি।
গুড়ের কেজি কত এগুলো?
এগুলো সাড়ে চারশো।
পাটালি গুড়ের তুলনায় এটা কি ভালো নাকি এটা?
মানে একজন একরকম চয়েস করে, কেউ পাটালি চয়েস করে।
আপনি শুধু এটা ঝোলা গুড়ই এনেছেন?
না না, আমি পাটালি নিয়ে আসছি, কিন্তু পাটালিটার কড়া বেশি।
হুজুর একটু টেস্ট হ্যাঁ, মনে করে নিয়ে না।
দেখ টেস্ট কর। না, আপনি নেবেন তো।
তো ফুচকার দোকানে তেমন একটা কাস্টমার নেই, যেহেতু মহিলা, এটা ওয়াজের অনুষ্ঠান, মহিলাদের আনাগোনা কম, তাই হয়তো আমরা জটিল একটা জিনিস দেখেছি। দেখি বাবা,
দাও গুলে দাও, আর তোমার না কেউ। এই তোমার দশ টাকা।
গুল্লা দিলে দশ টাকা। কি পাইছে? ফাঁকা, কিছুই পাইনি।
একটা পাইছি, একটা।
মানে ফাঁকা থাকলে একটা,
আর এই যা পাইলে বিশ টাকা, মানে ফ্রি।
এতে
বিশ টাকা পেলে। হ্যাঁ আমি।
পঞ্চাশ টাকা প্যাকেট, এক পিস দশ, পাঁচটা পঞ্চাশ, পাঁচটা পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
ভাই কি ঝালমুড়ি না চানাচুর?
ঝালমুড়ি বিশ টাকা, জাল দিয়ে দেন।
কয় টাকা?
দুজনে খাই।
Packet packet.
Balloon হলো মেলার অন্যতম একটি আকর্ষণ, বাচ্চাদের যেটা আকৃষ্ট করে থাকে। মেলায় আসলে বাচ্চারা আর কিছু কিনুক আর না কিনুক, বেলুন কিনবেই। তাই মেলার সব থেকে বড় আকর্ষণ হচ্ছে এই সব বেলুন। আমরা সামনের দিকে যাই, দেখি সামনে আর কি কি আছে। ওয়াও, বাহারি রঙের আচার। আচার ভালোবাসে না এমন মেয়ে খুঁজে পাওয়া দুষ্কর। হয়তো ছোট বড় সব ধরনের মানুষ এই আচারের দোকানে ভিড় করছে।
ওই বেড়া গো লাইভে দেখাও, বেড়ার এত বেশ করে আচার বেশ লাগছে।
সুন্দর করে দেখো, বেচা কেনা হয় কঠিন।
হ্যাঁ এনে উঠাও। হ্যাঁ ভাই, না তোমারটা কও, তোমারটা কও। বেসো আমরা আছি, একটু পরে আসবো না তুই।
সুন্দর করে উঠাও।
ওই বেড়া
খেলা বন্ধুর কাছে বন্ধু ইসমাইল এটা আসি দাও।
বেড়া গো লাইভ উঠেও।
এটা বেচা কেনা মনে হয় অনেক ভালো, টাকা গুনতে আছে মনে সুখে।
টাকা দিবে শেষ।
এখানে কি হচ্ছে আমরা একটু দেখি।
ময়লার সাথে গুঁড়া কৃমিতে কত হাজার পড়বে নিজের চোখে দেখতে পারবেন। প্রতিটা প্যাকেটের মূল্য বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
আমার কি মেয়ে আছে? সব মানুষেরই আছে।
কিরমের কি ওষুধ?
সম্মানিত ভদ্র মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ আয়ুর্বেদিক মেডিকেল অ্যাসোসিয়েশনের প্রশিক্ষণ প্রাপ্ত কবিরাজ মোহাম্মদ মিন্টু, এখন আপনাদের মিন্টু ভাই বলছি।
এটা কি গুল্লা দিলে দশ টাকা?
হাটে বাজারে গ্রামগঞ্জে প্রচার মাধ্যমে বিভিন্ন জেলায় একটি কবিরাজি ওষুধ বিক্রি করি।
ভালো ব্যবসা। কয়টা পাইছে? ফাঁকা। ফাঁকা। ফাঁকা পেলে কি হবে? একটা, মানে তার মানে এই মালের দাম পড়লো দশ টাকা।
যারা
আপনার তো ফাঁকাই বেশি।
খেয়েও
তো এই হলো ব্যবসা। কি বাবা, কি ওটা ভাই? এদিক অস্ত্র বিক্রি হয় দোকানে।
আর ঘাউ করে ফেলায়, অশ্বলোক বানায়, ক্যালসিয়াম চুষে খাইয়ে ফেলে, ফলে চোখের জুতি কমে যায়, মুখের রুচি কমে যায়, প্যারালাইসিস হতে পারে গুঁড়ো
আর ভাই খুব ভালো হয়।
এই বাবু ফেলা লাগবে।
এই গুঁড়ো কৃমি ফালানোর জন্য বহুত ব্যবস্থা নিয়েছে, অনেক নামি দামি
এটা কি ভাই? কেক।
ফালাইতে পারেনি।
এগুলো কি আপনি নিজে তৈরি করেন নাকি কিনে আনছেন? ভাবি তৈরি করে আপনি নিয়ে আসেন। শুধু মেলায় মেলায় নাকি দোকান আছে? বলছি মেলায়। তো আমরা মেলায় নিত্য প্রয়োজনীয় জিনিসের পাশাপাশি দেখি এখানে নিত্য প্রয়োজনীয় আরো দা বটি কুড়াল প্রয়োজনীয় যে আসবাবপত্র সেগুলো বিক্রি হচ্ছে। এগুলো কোন জায়গায়? ঠিকানা কোথায় আপনাদের? বড়ইতলা। এগুলা কি আপনারাই তৈরি করেন? শুধু মেলায় মেলায় নাকি দোকান আছে? এগুলা কি ঘড়ি? সবই ঘড়ি। তো আমরা হাঁটতে হাঁটতে একদম মেলার শেষ প্রান্তে চলে এসেছি। সন্ধ্যা হতে আসছে,
ডাক দিও, আমি এই যে গাছি।
আমরা একটু পরে বের হয়ে পড়ে যাব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ওটা শিং বানাবা না, এরকম উপরে দেবা না।
ওইগুলো বেললো।
তো আমরা এই পাশটা একটু ঘুরবো। কি আনছেন আপনি? মাটির সামগ্রী আর কি বিক্রি হয়ে গেছে সব?
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে, আর এই কটাই আছে।
কোথা থেকে আসছেন আপনি?
হাতি আছে।
হাতিয়াটি থেকে। আমরা ফুচকার দোকান দেখতে পাচ্ছি মেলায় অনেক বেশি পরিমাণে, অথচ ফুচকার দোকানে তেমন কোনো কাস্টমার নেই। এখানে এক কাকা দেখছি পান নিয়ে আসে। মেলায় পানের দোকান থাকবেন এটা কি হয় নাকি? কাকা, এই পানের নাম কি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকা, এই কালারিং এই পানগুলোর নাম কি?
এই পানের নাম হলো গেটি গুল্লি।
আপনার কাছে যে আগুন যে পান থাকে সেগুলো বিক্রি করেন?
হ্যাঁ।
তো মেলায় মহিলারা ঢুকে গেছে অপরিমাণে, যার জন্য হুজুররা ক্ষিপ্ত হয়ে প্রশাসনের সাহায্য নিয়েছে। প্রশাসন সহ স্থানীয় লোকজন মহিলাদের মেলা থেকে বের করে দেওয়া হচ্ছে। এটা আসলে ঠিক যে যার কারণে মহিলাদের বের করার কারণে এই ওয়াজের আয়োজন, সেই ওয়াজে যদি আবার মহিলারাই চলে আসে, জিনিসটা আসলে খুব দুঃখজনক, জিনিসটা আসলে খুব খারাপ লেগেছে। সন্ধ্যা হয়ে এসেছে, মেলার লোকজন সব বাইরে চলে যাচ্ছে। তো যুবক যে ছেলে পেলে এরা মেলা করতে আসে, এরা ওয়াজ তেমন একটা শুনতে আসে না।
তো সবাই সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে চলে যাচ্ছে, আমরা এখন বের হয়ে যাব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন অবধি পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যত পারবেন বেহায়াপনা থেকে দূরে থাকবেন। আর ধর্মপ্রাণ মুসল্লি যারা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর ইসলামিক যে প্রোগ্রামগুলো আছে এসব জায়গায় আসার চেষ্টা করবেন। এসব জায়গায় আসলে মনটাও ভালো হয়ে যায়। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।
জয় বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অতিরিক্ত মাথা গোস্তের ভিতরে চাগায়, অতিরিক্ত মাথা গরম, রক্ত ঠেঙ্গায়, অস্থির অস্থির, মাথা চুল করে, মাথায় চুল চাইতে চুল চাইতে ঘাও বানাই ফেলাইছে, অ্যালার্জি দাউদ বিখাই। একটু লাগাই দেখেন, যদি সম্ভব হয় একটু লাগাই দেখেন। তাই আছেন যারা লাগানো ইচ্ছুক আছেন, এটা টকবগায় আগুনে ফুটে হাত দিবেন ফুটবে না। এটা ধরিয়ে এখন মাথায় দিবেন এসির মতো, বরফের মতো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর কে লাগাইবেন আসেন। এই একশো টাকা।
একশো বেশি না।
ভাই আর কোন আল্লাহর বান্দা আছেন লাগাইবেন আসেন, একটু লাগাই দেখেন। আমি বলি লাগাইয়ে দেখেন, তিনের পরে টাকা পকেট আছে থাক।
তো আজকে মেলার দ্বিতীয় দিন, আগামীকাল শেষ। পরশু দিন মোনাজাতের মাধ্যমে এখানের ওয়াজ সমাপ্তি ঘোষণা আসবে। তো আমরা কিছুক্ষণ আগেও দেখলাম যে মহিলাদের মেলা থেকে বের করে দিয়েছে। তো পুনরায় আবারও মহিলারা এই মেলার মাঠে সমাগম। আসলে একটা মেলা হলে স্থানীয় যে একটা প্রভাব সেটাই হয়তো এখানে কি করে। আর গ্রামে আশি ভাগ মানুষই হলো নিরক্ষর, যার কারণে সব বোঝে না। আহ এটা ঠিক না আসলে, ওয়াজ নসিহাতের এখানে মহিলাদের না আসাটাই ভালো।